দেখা যাবে একটুর জন্য মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দুইটা রিসিভার রয়েছে সামনে, টার্গেট করে মারবেন, যে কোনো একটা রিসিভারে বাঁধাতে হবে। মিস, ছক্কা মেরে দিয়েছে ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, দুইটা রিসিভার রয়েছে কাকা, টার্গেট করে যে কোনো একটাতে বাঁধাবেন। মিস, কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন কাকা, সামনে দেখে মারবেন। বলটা মাঝখান দিয়ে বেরিয়ে গেছে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। দেখা যাবে, আসতে হয়েছে তাই তো বল ব্যাকে চলে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখে আনন্দ ঘন পরিবেশে কাকা রিসিভারে বল বাঁধাতে পারেননি। মিস, চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন, মিডিয়াম ভাবে বল মারবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে। মিস, মাঝখান দিয়ে বল বেরিয়ে গেছে। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, সময় নিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। সবাই আরো একটা জোরে তালি হবে। বেশি আসতে মেরেছেন। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন। প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, পারবে, সাবাস! বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে আমাদের প্রথম প্রতিযোগী হয়েছে বিজয়ী। আর আমাদের প্রথম প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি এক সাইডে চলে যাবেন। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে। বল কিন্তু ঘুরছে, দেখি রিসিভারে পড়বে কে? সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে। সাবাস! ভাইও কিন্তু গল্ফ শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাই সামনের দিকে চলে যাবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে। মাঝখানে বল উঠাতেই পারেননি ভাই স্লোপে, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলে দুই রিসিভারের এক রিসিভারে বাদিয়ে বিজয়ী হতে পারবেন। মাঝখান দিয়ে বল বেরিয়ে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, সামনের দিকে চলে যাবেন। কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে, কাকা তো ছক্কা মেরে দিয়েছে আনন্দে আনন্দে। কাকা চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। দুই রিসিভারের যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। যাবে, খুবই সুন্দর মার ছিল কিন্তু রিসিভারে বল বাঁধেনি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে এই দুই রিসিভারের যে কোনো এক রিসিভারে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। বেশি জোরে মেরেছেন, ছক্কা মেরে দিয়েছেন আপনি, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি, সাবাস! কাকাও কিন্তু বল শট করে রিসিভারে বল বাঁধিয়েছে, আর আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। এবারে দেখি কাকা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার।
কাকাও মনোযোগ দিয়ে খেলে রাইস কুকার পুরস্কার জিতেছে। কাকা, কেমন লাগছে রাইস কুকার জিতে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল মারবেন, যাবে সাবাস। আমাদের এই প্রতিযোগী গল্ফ শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে, সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে সাবাস। ভাইও গল্ফ শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। চলে আসেন এইদিকে ভাই, আপনি বিজয়ী হয়ে গেছেন, আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাইও মনোযোগ দিয়ে খেলে ফ্যান পুরস্কার জিতেছে। ভাই কেমন লাগছে?
ইনশাআল্লাহ ভালো।
এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, টার্গেট করে মারেন দেখি ভাই, যাবে সাবাস। ভাইও কিন্তু বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে কি আনন্দ করছে দেখেন দর্শক বন্ধুরা। ভাইয়ের আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে। সামনের দিকে চলে যাবেন, সামনে দেখে বুঝে মারবেন। দুই রিসিভারে যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে হবে। সাবাস, কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে গল্ফ শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে কাকা একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার জিতেছেন কাকা, খুশি তো? খুব খুশি। এক সাইডে দাঁড়াবেন, দেখে বুঝে মারবেন, টার্গেট করে। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দর শট করে রিসিভারে বল বাঁধিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের ভাইও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। এক সাইডে চলে যাবেন ভাই, টার্গেট করে সামনে দেখে বুঝে মারবেন। মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। যাবে, সাবাস। সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে ভাইও হয়ে গেছে বিজয়ী। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভরে একদম গলা পর্যন্ত উঠে গেছে পুরস্কার দিয়ে। ভাই কেমন লাগছে? ভালো লাগছে তো? এবারে মারেন দেখি কাকার টার্গেট করে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন কাকাকে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবে। সাবাস, কাকাও রিসিভারে বল বাঁধিয়েছে আর আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখি কাকা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। মনোযোগ দিয়ে খেলেছে কাকা, তাই জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলেই ফ্লপে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। সাবাস, আপনিও বিজয়ী হয়ে গেছেন। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই প্রতিযোগীও, তাই তো জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে, সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস, ভাইও রিসিভারে বল বাঁধিয়েছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
ভাই, দুই হাত ভর্তি পুরস্কার তো গলা পর্যন্ত উঠে গেছে। কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন ভাই, সুন্দর করে টার্গেট করে মারবেন। যাবে যাবে যাবে, সাবাস! ভাইও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা। যাবে যাবে যাবে, সাবাস! কাকাও কিন্তু বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে থাকছে পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কাকা এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস, চলে আসেন। শেষ রক্ষা হলো না আমাদের শেষের প্রতিযোগীর। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।